ভিউয়ার্স, আমি যখন এই রাস্তা থেকে চলাচল করি তো এই ঘরটা আমার প্রায় চোখে পড়ে এবং এর ভিতরে কি আমি আজ পর্যন্ত জানতাম না। তো আজকে এটা দেখার জন্যই এখানে নামা। তো কাছাকাছি গিয়ে দেখি এটার ভিতরে কি আছে। আর এটা হলো এই যে এদিকে হলো বাগেরহাটের রাস্তা, বাগেরহাট যাওয়া যায়। আর আমার যে বাম পাশে এই পাশের রাস্তা থেকে পিরিজপুর যায় এবং এটা হলো ফ‌তেপুর বাজার সাইনবোর্ডের পরেই। তো চলুন কাছাকাছি গিয়ে দেখি ভিতরে কি আছে। আমি সবসময় ভাবতাম যে এটা হয়তো একটা মাজার টাজার হবে, সেরকমই অনেকটা ডিজাইন, কিন্তু ভিতরে দেখেন কি আছে, গেটে তালা দেওয়া আছে। আর এই যে ঘরে কোনো লোকজন নয়, কিন্তু লেখা আছে ফ‌তেপুর মহাশ্বাসন। আর এই যে মঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে যে জিনিসটা হয় আমি একজনকে জিজ্ঞেস করে জানলাম। আর দুইটা মঞ্চ আছে, একটা জং ধরে গেছে। এই যে খাম্বাগুলো দেখতে পাচ্ছেন লোহার, এর ভিতরে ম‌হিশ বেঁধে তারপরে হত্যা করা হয়, অর্থাৎ ব‌লি দেওয়া হয়। আর রক্তগুলো ওই যে খালে পড়ে যায়। এখানে এই যে দেখেন, এখানে এর মধ্যে ম‌হিশ সুন্দর করে বেঁধে টাইট করে তারপরে হত্যা করা হয়। আর এটা ব্যবহার হচ্ছে না, এটা অনেকদিন হয়তো করা হয়নি, এই জন্য জং ধরে গেছে। তো এতদিন পর আমি জানতে পারলাম যে এটা আসলে কোনো মাজার না, কারো বাড়িও না, এটা হলো ব‌লি দেওয়ার একটা স্থান। এটা হলো ফ‌তেপুর বাজারের মধ্যে, বাজারের পরেই আছে, বাগেরহাট যাওয়ার পথেই এটা হয়তো অনেকেই দেখছেন কিন্তু জানেন না। আর এই হলো সামনেই ফ‌তেপুর বাজার, আর এদিকে হলো খুলনা বাগেরহাট, এদিক থেকে যাওয়া যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।